আপনি কি জানেন বিশ্বে ৩৩ লাখ লোক রক্তের অভাবে মারা যায়? শুধু বাংলাদেশে প্রতি বছর ৮ লাখ ব্যাগ রক্তের প্রয়োজন হয়, যার অর্ধেকের বেশি সময় মতো জোগাড় হয় না। আজ ১৪ই জুন বিশ্ব রক্তদান দিবস। চলুন সেই উপলক্ষে জেনে নেই রক্তদানের উপকারিতা সম্পর্কে। রক্তদানের প্রথম এবং প্রধান উপকারিতা হলো এর মাধ্যমে একজন বা ক্ষেত্র বিশেষে গর্ভবতী মহিলার ক্ষেত্রে দুজন মানুষের জীবন বেঁচে যায়। দ্বিতীয়ত, এটি শরীরের আয়রনের ভারসাম্য রক্ষা করে, যার ফলে লিভার এবং কিডনির রোগের সম্ভাবনা কমে যায়, হৃদরোগের সম্ভাবনা অনেকাংশে লাঘব হয়। এছাড়া নতুন রক্তকোষ তৈরি হার বেড়ে যায়। এছাড়া বিনামূল্যে বেশ কিছু পরীক্ষা করার সুযোগ হয়ে যায় আমাদের। রক্তদান কে কে করতে পারবেন? ১৮ থেকে ৬০ বছর বয়সী মানুষ, যার ওজন ৫০ কেজির বেশি এবং কোনো সংক্রামক ব্যাধিতে ভুগছেন না, ডায়াবেটিস বা প্রেশারের কোনো সমস্যা নেই, তারা সবাই রক্তদান করতে পারবেন। আপনার রক্তদান হতে পারে কারো দ্বিতীয় জীবনের শুরু। তাই আজই প্রতিজ্ঞাবদ্ধ হন, রক্ত দিন, জীবন বাঁচান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ বা টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।